দেখো সং বেরিয়ে গেছে, হ্যাঁ দেখো ভিডিও করতে পারিনি।
তোরা যাবি নাকি? গাড়িটা দে আমায়।
দেখো এখানেও বক্স বাজছে আর মনসাতলা তাহলে দেখো অনুমতি দেখো, আর দেখো সামনে সং dashohara যাকে বলে, ভালোই দেখো, ভালোই সাজিয়েছে এখানটা।
ব্যাকগ্রাউন্ড পছন্দ হয়নি, মেরা মালদা নেই আয়া।
হ্যাঁ দেখো ঠাকুরও দেখো, এখানে মনসা ঠাকুর আছে, ভালোই সাজিয়েছে। Guys welcome to our channel, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকে তোমার dashohara আছে, তোমরা সাইডে শুনতে পাচ্ছ কিনা জানি না, মাইকের আওয়াজ সেরকম বাজছে না। তো আজকে তোমার সং বেরোবে, তোমাদের কালকে দেখিয়েছিলাম যে যে বাঁশের গাড়িটা সাজানো ছিল সেটাতে ওইখানেই তোমার সংগ্রহ থাকে, মাটির সংগ্রহ হয়। আর একটা পাড়ায় তো মানে ওটা হচ্ছে তোমার দক্ষিণ পাড়া, ওইখানে তোমার মানুষের সঙ্গ তো আগে, কিন্তু এখন হচ্ছে না কেন জানি না। তো এখন আমাদের এখানেই তোমার এই মনসাতলার এখানেই তোমার মাটির সংটা এখনো প্রচলিত আছে, তো এখনো হচ্ছে। তো তোমরা এই রাত্রিবেলা দেখাবো, ওই আটটা মনে হয় বেজে, আটটা নটা এরকম বেজে যাবে সংগুলো বেরোতে। তো তোমাকে দেখাবো যে কিরম সং বেরোয়, তোমাদের ওখানে কোনো সং বেরোয় কিনা এরম আমাদেরকে জানিও কমেন্ট করে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, দেখা হচ্ছে সন্ধেবেলায়। তো এখানে চা করে গেছে, চাটা খেয়ে নিই। সেই চায়ের ব্লগ তোমরা বুঝতেই পারছো, সকালবেলা উঠে চা, র চা হয়েছে, খেয়ে নিই চাটা, তাহলে তোমাদের একটু পর কথা হচ্ছে। তো বন্ধুরা এখানে তোমার monshapuja হয়েছে, দেখো বাড়িতে monshapuja হয়, এখানটা monshapuja হয়েছে। আর এইখানে বাগান, বাগানটা কিছুটা পরিষ্কার করেছি, বাগানটা পরিষ্কার করিনি মানে একটা লিচু গাছ ছিল, লিচু গাছটাকে ছেটেছি, দেখাচ্ছি তোমাদেরকে। ওই দেখো, তোমরা বুঝতে পারবে কিনা বুঝতে পারছি না, দেখো নি তো লিচু গাছটা কিনা দেখে জানি না। ওই দেখো লিচু গাছটা কোণে আছে, ওইটাকে ছেটেছি গাছটাকে, লিচুই ধরে না কেন কে জানে কী কারণে। তোমরা একটু কমেন্ট করে জানিও যে কী কারণে লিচু হয় না। গাছটা লিচু হয়, সব লিচুগুলো পোকা ধরে যায়, পচে যায়। কি দিলে লিচু ভালো হবে তোমরা একটু কমেন্ট করে জানিও। লিচু গাছের সব পাতার ডালগুলো। আর চান হয়ে গেছে, চান করেই পুজো করেছি এখানে মনসা ঠাকুরের পুজো। আর এত গরমে পরিষ্কার করা সম্ভবই না বাগানটা। তো তোমাদের এখানে কোনো আছে যে তোমরা এই নিয়মটা জানো যে এরকম কলা আছে আর এখানে উচ্ছে আছে, না কামড়ে গিলতে হয়, জানি না এটা কিসের নিয়ম। তোমরা যদি জেনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও যে কী কারণে এটা হয়, আমি জানি না। তো বন্ধুরা এখন খেলার মাঠে যাচ্ছি, তো বাড়িতে বসে বসে বোর হয়ে যাচ্ছি, বিরক্ত লাগে। বাইরেটা মনে হয় মাঠের কাছে একটা হাওয়া দিচ্ছে, তো দেখে আসি কীরকম ওয়েদার আছে। মাঠে তো ভালোই হাওয়া দিচ্ছে, ওখানে তোমাদের একটা মনসা গাছ আছে, ওখানেও পুজো হয়, তোমাদেরকে দেখাচ্ছি চলো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি মাঠে যাই।
তাই দেখো এখানে বক্স বাজছে, এখানে একটা মনসাতলা, জোর জোর মাইক বাজে, কিছু শুনতে হবে না। তো এখন ছোট বুলবুলি যাচ্ছি, কি দেখতে সেটা যায় না, সকাল করতে না মাইক দেখতে। ওখানে তেল ভরে সামনে আসতে পারবো। দেখতে থাকো ভিডিওটা। দেখো ঢুকে গেছি, আওয়াজ শুরু হয়ে গেছে।
বাম্পারে।
হ্যাঁ দেখো কালী ঠাকুর মাইত্রী দল সব এখন নেশা নেশায় আছে, সবাইকে কিছু বলা যাবে না, ঠুকলে ঠুকে দিলে অসুবিধা নেই, যারা নেশা আছে তাদেরকে কিচ্ছু বলা যাবে না। ভিডিওটা এনজয় করো। হ্যাঁ দেখো ঘাটের রাস্তা, হ্যাঁ নালায় ফেলে দিত আর টোতে।
ঠাকুরতলাটা কোনখানটায়? হ্যাঁ, ঠাকুরতলাটা কোনখানটায় আমি জানি না।
হ্যাঁ ঠাকুরতলা কোনখানটা সেটাই জানি না আমরা, তবুও যাচ্ছে। ওই তো ইয়ে ছোট বরকলির মেলা দেখে না। হ্যাঁ দেখো আস্তে আস্তে দেখো মেলা,
ফুচকার দোকান,
কিন্তু আমাদের ওখানে মেলা বসেনি, সেটা আমাদের ইয়ে হয় না, ক্রাউডনেস নেই। ওই দেখো ওই হ্যাঁ
ক্রাউড ক্রাউডনেস নেই, সং হয় এখানে বড় বড়। আবার
হ্যাঁ দেখো বলছে বড় বড় সং হয়,
সঙ্গই করে যাচ্ছে, সঙ্গই করে রাখা আছে।
সং করে রেখা রাখা থাকে এখানে, দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়ালে দেখাবো, না দাঁড়ালে দেখাবো না। ওই দেখো, আর দেখো সামনে সং dashohara যাকে বলে, ভালোই লাগছে।
ব্যাকগ্রাউন্ড পছন্দ হয়নি, মেরা মজা নেই আয়া,
শুধু একটু পেছনটা একটু সিনারি করে দিলে ভালো করতো, মনে হচ্ছে বিয়ে বাড়িতে খেতে এসছে।
ব্যাকগ্রাউন্ড পছন্দ নেই আয়া,
দেখো হ্যাঁ দেখো,
हमको মজা নেই আয়া। এখানে সবসময় মহাভারতী হয়, লৌহ ভীম চুরি ফোকাস।
তা দেখো দক্ষিণ পাড়া মনসাতলায় চলে এসেছি। হ্যাঁ দেখো যাচ্ছি মনসাতলায়, দেখা যাক কিরম সাজিয়েছে দেখি। এই এই আস্তে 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 অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছিলো একটা।
এই কত সাজিয়েছে এরা।
হ্যাঁ দেখো কত সময় সাজিয়ে দেখো, বাপরে এত পোকা, ভালোই সাজিয়েছে দেখো, শুধু দারুণ লাগছে।
হুম ছাড়, বিয়ার দাম পাই।
হ্যাঁ দেখো ভালোই সাজিয়েছে এখানটা। হ্যাঁ দেখো ঠাকুরও দেখো, এখানে মনসা ঠাকুর আছে, ভালোই সাজিয়েছে এখানটা, ভালোই লাগছে দেখতে। ফুল ফুল লাগিয়ে এখানটা একটা বলির জায়গা এখানটা দেখো। দেখো সং বেরিয়ে গেছে, হ্যাঁ দেখো ভিডিও করতে পারিনি।
তোরা যাবি নাকি? গাড়িটা দে আমায়।
হ্যাঁ দেখো সং বেরিয়ে গেছে, হ্যাঁ দেখো দেখতে পাচ্ছ। জানতাম বাঁ দিকটাই যেত।
আর তো সামনে রেখে বেরোনো যাবে, আমি নিয়ে যাচ্ছি।
হ্যালো গাইস, এখন তোমার বাড়ি চলে এসেছি। তো সং বেরিয়ে গেছে, অনেকক্ষণই বেরিয়ে গেছে,
তো সং দেখালি না?
সং দেখিয়েছি। তো তোমরা ভিডিওটা দেখলে কেমন লাগলো বলবে, যে অনেক জায়গায় অনেক তোমার সং দেখালাম, কোথায় বললাম। এখন আমি বাড়ি চলে এসেছি। তোমরা দেখলে সংগুলো, তো অনেক জায়গায় ঘুরলাম, সেসব জায়গায় সংগুলো দেখালাম তোমাদেরকে। তোমার কিরম লাগলো অবশ্যই যা বলো কমেন্ট করে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকলে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক পেজ থেকে হলে অবশ্যই পেজটিকে লাইক করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই বাই।